যারা এই বছর গভর্নমেন্ট আর্ট কলেজে এক্সাম দেবে, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য আমি করেছি, কারণ এখানে আমি আলোচনা করব সমস্ত বিষয়ে যারা এক্সাম দিচ্ছ এবছর। তো প্রথমেই শুরু করি এন্ট্রান্স এক্সামের ফর্ম কবে থেকে অনলাইনে শুরু হবে। তো এখনও কোনো নির্দিষ্টভাবে সময় আমরা জানতে পারিনি, কিন্তু যত সম্ভব এক সপ্তাহের মধ্যেই অনলাইনে তোমরা আবেদনপত্র পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এবার বলি এক্সামের সময়সীমা। তোমরা সময় পাবে 2 ঘন্টা করে 4 ঘন্টা দুটো এক্সামের জন্য। আর এক্সাম প্যাটার্ন কী আসবে পরীক্ষাতে, তো এই বিষয়ে আমি ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছি, সেগুলো গিয়ে দেখতে পারো। ভিডিওর শেষে আমি প্লেলিস্টটা দিয়ে দেবো, সেখানে তোমরা ক্লিক করে দেখতে পারবে। আরও একটি জরুরি কথা যে এক্সাম প্যাটার্ন সবসময় চেঞ্জ হতে থাকে, তাই তোমরা still life, composition drawing, model study, সেখানে মডেল বসানো থাকলো এবং সেটা নিয়ে একটি কম্পোজিশন দিয়ে দেওয়া হলো, সেখান থেকে তোমাদের কম্পোজিশনটা করতে হবে। তাই কম্পোজিশন বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, খুব ভালোভাবে ফিগার প্র্যাকটিস করা থাকলে তোমরা অবশ্যই পেরে যাবে। আবার অনেক সময় অ্যান্টিক স্টাডিও দিয়ে থাকে, তাই সমস্ত বিষয় খুব ভালোভাবে প্র্যাকটিস করে রেখো। এক্সাম দেওয়ার পর যারা সিলেক্ট হবে তাদেরকে ভাইবা ভয়েসের জন্য ডাকা হবে, সেখানে তোমাদের বেস্ট কাজগুলো স্যারেরা দেখবেন। খুব সুন্দরভাবে তোমরা তোমাদের বেস্ট কাজগুলো পোর্টফোলিওতে রেখো। তোমরা সেখানে still life, antique study, composition drawing, outdoor, water colour composition, pencil sketch, model drawing প্রভৃতি রাখতে পারো তোমাদের তোমাদের পছন্দ মতো কাজগুলোকে। ভাইবা ভয়েসে ঘাবড়ানোর কিছুই নেই, স্যারেরা তোমাদের সম্বন্ধে জানতে চায় অনেক সময়, আবার তোমাদের কাজ নিয়ে জানতে চায় এবং সামান্য কিছু আর্ট হিস্টোরিও জানতে চায়। তো তোমরা যে ডিপার্টমেন্টে এন্ট্রান্স এক্সাম দিচ্ছ সেই ডিপার্টমেন্টের সম্বন্ধে একটু জেনে রাখতে হবে এবং আমাদের কলেজের সম্বন্ধেও তোমাদের জেনে রাখতে হবে। সমস্ত কিছুই জেনে রেখো, কারণ ভাইবা ভয়েস কখন কিভাবে প্রশ্ন করবে এটা একদমই কারোই জানা নেই, স্যারদের ওপর পুরোটাই নির্ভর করছে। আর ভাইবা ভয়েসে ঘাবড়ানোর কিছুই নেই, খুব নর্মালভাবেই তোমরা ভাইবা ভয়েসটা দেবে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগছে, তাহলে একটা লাইক দিয়ে দাও, আর যারা নতুন দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দাও, কারণ আমি আর্ট রিলেটেড ভিডিও আমার চ্যানেলে আপলোড করি। আচ্ছা, এবার আসি আমি এবার বলি যারা ভাইবা ভয়েসে সিলেক্টেড ক্যান্ডিডেট হবে তাদের অনলাইনেই তোমরা নামের লিস্টটা পেয়ে যাবে, তারপরেই তোমরা অ্যাডমিশান নিতে পারবে আমাদের গভর্নমেন্ট আর্ট কলেজে। যারা আমার চ্যানেলটাকে ফলো করছো বা এখন যারা দেখছো আমার চ্যানেলটি, তাদের সকলকে অল the best. খুব ভালোভাবে এক্সাম দাও তোমরা, আর গভর্নমেন্ট আর্ট কলেজে ভর্তি হওয়ার সুযোগটা নিয়ে নাও। আশা করি ভিডিওটা দেখে অনেক কিছু জানতে পারলে, বুঝতে পারলে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।